আমার করতে দেবেন নাকি? খালি করতে থাকবেন? না না, এটা তো আপনি বলতে হবে।
ওইটা হচ্ছে আপনার, আমি বলি আপনি শুনেন, আপনি আমার যেটা জিজ্ঞেস করছেন তো কথা কইতে হইব তো সুন্দরভাবে, আপনি যদি কথা না কইতে তাহলে মানুষ জানবো কিভাবে?
যেতেছেন গা। আপনার এক কথা বলছি, জিয়াউর রহমান সে আপনি জীবন বাদ দিয়ে স্বাধীনতা ডাক, আমার কথা শেষ করলেন, স্বাধীনতা ডাক দিছে তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার জীবনটা বিলিয়ে দিছে, বালুটা আটকে রেখেছে, তার জীবনটা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
তারেক রহমান 70 বছর প্রবাসী ছিল, তার জীবনটা অর্ধেক জীবন স্বৈরাচারের প্রবাসী মধ্যে রাখছে। তারা তো
আচ্ছা, তারেক রহমান কি কারণে লন্ডনে গেছে এটা আপনি জানেন? শিওর কথা?
আমি জানি না, আপনি জানেন? মানে না, আমি বুঝাইতে আমি বুঝাইতে চাই, কথাটা শুনেন, এটা মানে মহব্বত ভালোবাসা, আমি বুঝাই।
অবশ্য সবাই করে ভাই, ভালো কাজ তো সবাই করে, কিন্তু আমার কথা হলো, হ্যাঁ,
তিনজনে বইয়া, এই যে আপনারা শোনেন আমি তাই, এই যে এইভাবে বুঝছি না, এই যে এটা না তালা নি, তালা লইয়া তিনজনে বইছে, আমি এমদা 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 চারজন বইয়া খাইছি। এটা হচ্ছে কি জানেন, মহব্বত মানে একজনে আমি যদি একটা
আমি যে ওদেরকে খাওয়াইছি দিয়েছি ওটা মহব্বত আসে না, ভালো কাজ করলে ওইটা হবে না।
এই তো আমি
আপনার আমরা নতুন বাংলাদেশ গড়তে চেয়েছি যে কারণ আপনার শেখ হাসিনা মূলত আমাদেরকে মিথ্যে স্বাধীনতা জানাইছে, কিন্তু এই স্বাধীনতার মধ্যে আমাদের সত্য আছে, মিথ্যা আছে, কিন্তু আমাদেরকে সত্যবাদী, সত্য কখনো লুকাই থাকে না, সত্য একবার না একদিন আপনি জানবেন।
আরে আমার বলতে দেন না, আপনি বলুন সব, আপনি একলা বলে যাবেন হবে নাকি?
আমাদেরকে
আমার তো বলতে হবে। আমার কথা হইছে, আপনি একটা দল বানাইতে চাইছেন, এই নিজে একটা দল বানাইতে যাইয়া জামায়াত, বিএনপি, আওয়ামী লীগ কে আপনি বিশ্বাস করেন না, মানে আপনি কথা হইছে
না, আমি বিশ্বাস, আমি তাদেরকে মানি না, আমি তাদেরকে সঠিকভাবে রাজনীতি মনে করি, কিন্তু তারা সঠিকভাবে রাজনীতি করতেছে না, রাজনীতি করতেছে না।
সঠিকভাবে রাজনীতি করতে পারতেছে না। ওর আপনি জামা মানে বাংলাদেশ যা দল আছে সব বাদ দিয়ে আপনি একটা নিজে দল করতে চান,
অবশ্যই আমি নিজে একটা দল করতে চাই যেটার মাধ্যমে ইনসাফ থাকবে, সঠিক পদ্ধতি থাকবে, সঠিকভাবে কথা বলবো। যদি আমার মৃত্যু হয় তবে আমি সঠিকভাবে কথা বলে যেতে চাই বাংলাদেশে।
সঠিক।
আমি কারণ মৃত্যুকে ভয় পাই না, আমার যে কোনো টাইমে মৃত্যু হতে পারে, কিন্তু আমি যদি সঠিকভাবে মরতে পারি ইনশাল্লাহ আমি আমার নিজেকে ধন্য মনে করবো। কারণ আমার যদি বাংলাদেশে যদি আমি সত্যবাদী কথা বলি, আমার পরের জন্মে যদি কোনো জনগণ এবং কি ছাত্র যেমন শিশু, তারা যদি এসে জানতে পারে যে এই দেশের মাধ্যমে একজন ন্যায়ের পক্ষে কথা বলছে, সত্যবাদী কথা বলছে, ইনশাল্লাহ আমি ওইটার মধ্যে আমি নিজেকে ধন্য মনে করি।
আপনি হিম্মত কুদ্দুর আছে একটু দাঁড়ান আমি দিই
ইনশাল্লাহ আমার হিম্মত আছে আমি কথা বলতে। আমার কথা হলো যে বিএনপি যদি খারাপ কাজ করে বিএনপির বিরুদ্ধে কথা বলবো, জামাত যদি খারাপ কাজ করে জামাতের বিরুদ্ধে কথা বলবো, এনসিপি খারাপ করলে এনসিপির বিরুদ্ধে কথা বলবো। যে সঠিকভাবে বাংলাদেশটাকে গড়তে হবে, কারণ আমার বাংলাদেশ আমাদের আওয়ামী লীগ তারা আমাদেরকে দেখিয়েছে যে কীভাবে কী হয়েছে, তারা আমাদেরকে সঠিকভাবে আমাদেরকে জানায় নাই, আমাদেরকে সঠিকভাবে বাংলাদেশটাকে চিনায় নাই। আপনারা জানবেন যে বাংলাদেশ মূলত আগে ছিল পাকিস্তানের অংশ, পাকিস্তানের আগে অংশ ছিল ভারতের অংশ। কিভাবে কি হয়েছে সঠিকভাবে যদি উপস্থাপন করেন তাহলে আমরা সব কিছু জানতে পারবো। এই কারণে আমরা এখন যে কোনো কিছুকে আমরা সত্যবাদী নিতে পারি না, কারণ এটার বিরুদ্ধে কি সমস্যা না সমাধান নাই। এটার জন্য আমরা আবার নতুন করে পর্যবেক্ষণ করতেছি, এমনকি আপনার এই বিগত 24 আন্দোলন হওয়ার পরে এখন নতুন সরকার।
না, আমার করতে দেবেন নাকি? খালি করতে থাকবেন?
আমার কথা একটা, আপনি যে জামায়াতে বিশ্বাস করেন না, বিএনপি বিশ্বাস করেন না, কারো দলকে আপনি বিশ্বাস করেন না, তা আপনি যে ক্ষমতায়, আপনি যে কিছু করবেন না, লুবি করবেন না, টাকা লুকান্ত করবেন না, ব্যাংকে টাকা লুটপাট করবেন না, আপনাকে বিশ্বাসটা, এই বিশ্বাসটা আপনি আমার বুঝাই দেন, মানে আপনি এটা বুঝাই দেন।
আপনি যেই কথাটা বলছেন, মূলত আপনার এই জায়গার মধ্যে আপনি একজন লোক, আমি একজন লোক।
হ্যাঁ, এটা আমার বুঝান।
এখন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি কিভাবে চলবেন না চলবেন ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর আমি কিভাবে চলবো ওটা আমার ব্যক্তিগত ব্যাপার।
না না, এটা তো আপনি বলতে হবে।
ওইটা হচ্ছে আপনার, আমি বলি, আপনি শুনেন, আপনি আমার যেটা জিজ্ঞেস করছেন। এখন মূলত আমার কথা, আমার বক্তব্য হলো যে আমি সত্যবাদী পথে থাকবো, সত্যবাদী কথা বলবো। এই কারণে মূলত আমরা দেখেছি যে 54 বছরে কোন দল কি করেছে, এবং কি বিএনপি দল তাকে সম্মান জানায়, আওয়ামী লীগ দল সবাইকে সম্মান জানায়। তাদেরকে বলতে চাই তারা ভালো করেছে খারাপ করেছে। এই জন্য আমি তাদের সবাইকে দেখেছি যে শিক্ষিত ব্যক্তিরা আমার বাংলাদেশটাকে টাকা দুর্নীতি করছে।
বাবা রে বাবা, আরে কইতে আমি কমু না, 2 মিনিট কোন আমি অন কইছি। আচ্ছা, তা আপনি তো আমার কথা প্রশ্ন আপনি উত্তর দিচ্ছেন না, আমি যারা বলছি।
2 মিনিটে তো বলতে পারি নাই,
আচ্ছা যাক, উত্তর দিচ্ছেন না, ভালো কথা। আমি আরেকটা প্রশ্ন যাই,
আমি তো উত্তর দিতে চাইছি, আপনি তো আমার উত্তর নিতে চাইতেছেন না।
আপনি যে ফেসে ফেসে কথা লেহেন যেতেছেন গা,
তো কথা কইতে হইব তো সুন্দরভাবে, আপনি যদি কথা না কইতে তাহলে মানুষ জানবো কিভাবে?
আপনার এক কথা বলছি, জিয়াউর রহমান সে আপনি জীবন বাদ দিয়ে স্বাধীনতা ডাক, আমার কথা শেষ করলেন, স্বাধীনতা ডাক দিছে, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তার জীবনটা বিলিয়ে দিছে, বালুটা আটকে রেখেছে, তার জীবনটা শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ।
তারেক রহমান 70 বছর প্রবাসী ছিল, তার জীবনটা অর্ধেক জীবন স্বৈরাচারের প্রবাসী মধ্যে রাখছে। তারা তো
আচ্ছা, তারেক রহমান কি কারণে লন্ডনে গেছে এটা আপনি জানেন? শিওর কথা?
আমি জানি না, আপনি জানেন?
অবশ্য আমিও জানি।
আপনি কুসু জানেন। আমার কথা শেষ করলেন, আমি কথা শেষ করে, আমি কথা শেষ করলি, কথা আমার এক কান।
আপনি কত জানেন? আমার কথা শুনেন।
তারা যারা প্রধানমন্ত্রী সবাই নির্যাতন নিছে, আপনি কি নির্যাতন নিছেন এটা আমার বোঝান সবার সামনে।
আপনার আমি কি আপনি আমার আমি কি নির্যাতন হয়েছে আমি আপনাকে বলি।
হ্যাঁ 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 হ্যাঁ। একজন না না একজন প্রধানমন্ত্রী হইতে গেলে মার খা, মুড়া খা, হেস্ত নস্ত আন্দোলন করতে জেল জুলুম কত কিছু হয়, নির্যাতনের কোনো শেষ নাই।
হ্যাঁ,
তারেক রহমান জীবন হালাতে যায় নির্যাতন, আর ফতোয়া কুকুমারে তারেক রহমান নির্যাতন।
আমি তো মাত্র শুরু, আমি তো শুরু করতে আছি, শুরু।
আপনি ও।